হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো রাধা মাধবের ভোগের জন্য দশমীর দিনে পুষ্প অন্ন রান্না করেছিলাম একদম সহজভাবে, আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, একদমই অল্প উপকরণে। তো এই পুষ্প অন্নটা কিন্তু একদমই খুব ভালো হয়েছিল। তো কিভাবে করলাম অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। পুষ্প অন্নটা রান্না করার জন্য বাদাম লাগবে, তো বাদাম প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল নিলাম। এখানে আমি এই বাটির মাপ করে 3 বাটি চাল নিলাম। তো 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে একটু হালকা আগে ভেজে নিতে হবে। তো এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা এই গোবিন্দভোগ চাল। চাল দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখানে 1 মিনিটের মতো চাল ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমি 1 মিনিটের মতো চাল ভেজে নিলাম। দেখুন, চালটা একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেল। তো এবার দিয়ে দিতে হবে জল। আমি যেই বাটির মাপ করে চাল নিয়েছিলাম, সেই বাটির মাপে আমি ডাবল জল দিলাম, মানে এখানে আমি 6 বাটি জল দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিতে হবে, এখানে আমি বাদাম, কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম নিলাম, দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি। এবার দিয়ে দিলাম এখানে একটা ঘি মরিচ। তো সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। তো এবার ঢাকা দিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য। আর এখানে medium to low আঁচে রান্নাটা করতে হবে। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তো এবার আর একটু হালকা নেড়ে দিচ্ছি। তো এইভাবে এবার কিছুক্ষণ পর পর নাড়তে হবে। তো কিছুক্ষণ পর পর নাড়ার পর দেখুন, এই পুষ্প অন্নটা রেডি হয়ে গেল। তো এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব। তো এবার আর একটু ঘিও উপর থেকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে দেব। এরপর আমি চুলাটা অফ করে দেব। তো এবার কিন্তু আমি চুলাটা অফ করে দিলাম। তো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এখন আবার ঢাকা দিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। তো এবার দেখুন, এই যে পুষ্প অন্ন একদমই পারফেক্ট হলো। এই যে।
জরজরাও হলো, একদম সিদ্ধ হয়ে গেল। তো দেখলেন তো বন্ধুরা, আমি কিভাবে পুষ্প অন্ন রান্না করলাম, একদম জরজরা রাধা মাধবের ভোগের জন্য। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারাও এইভাবে ঠাকুরের ভোগে পুষ্প অন্ন এইভাবে রান্না করবেন। দেখুন, একদমই জরজরা হয়ে গেল।